আমি হলাম আজকে লোহা, বলে তোমায় করাবো হা।
আয়োগ বলে তোমায় করা
এতটুকু জিনিস কিনলে তাকে আবার রাখতে গেলে লোহার জিনিস তৈরি করতে হয় মূলে, আমি ছাড়া চলে না।
গানের শেষে
সালাম আলাইকুম, নমস্কার। এবার একটা গানের শেষ নাকি আর একটা ঝামেলা, একদিকে সোনা আর একদিকে লোহা। তাহলে আমাদের পালা ছিল পুরুষ নারী, যার যেমন ভান্ডারে ছিল সে তেমন ভান্ডারি। আমরা দিয়েছি ঢেলে, যেটুকু ভালো আপনারা নেবেন তুলে, যেটুকু মন্দ সেটুকু দেবেন ছুঁড়ে ফেলে। একটা পয়েন্ট যদি না রাখে কবিয়াল তো আর একটা কবিয়াল উঠতে পারে না, ওইটা ধরে উঠতে হয় তোমার, হলো না হলো না, বুঝতে পারলেন? শিব মৃত্যুঞ্জয়। তাহলে ভৃগুদত্তকে বর দিয়েছি, যার মাথায় হাত দেবে সে অশ্ব হয়ে যাবে। এবার শিবের মাথায় হাত দিব বলে ছুটে চলে আসছে, বুঝতে পেরেছেন? শিব তো জানে যে আমি দেবতা, আমি অমর, আমি মৃত্যুঞ্জয়, আমার তো মরণ হবে না, কিন্তু আমি যে বরটা দিয়েছি অন্যের মাথায় হাত দিলে সে তো পুড়ে ছাই হবে, কিন্তু আমার মাথায় হাত দিতে আসছে আমি মরবো না, ওর আত্মবিশ্বাস হারিয়ে যাবে, তাহলে শিব আমাকে খাঁটি মাল দেয়নি। তাই মালের মর্যাদাটা অক্ষত অক্ষুণ্ণ রাখার জন্যে শিব ওইটা অভিনয় করেছিল যে ভক্তের কাছে যাতে ভগবানের মূল্যবোধটা থেকে যায়। এবার সোনা লোহা, আমার পাল্লাদা লোহা কি বলছে যে আমি লোহা। আচ্ছা বলুন তো, আমি সোনা, যখন দশ ভরি সোনা যায় বাক্সটা লোহার থাকে, কিন্তু লোকে কি লোহার বাক্স গেল বলে না সোনার বাক্স গেল বলে? শোনো লোহা আজকে তুমি, পক্ষান্তরে আমি তোমার স্বামী,
অপখান তোরে আমি তোমার সাথে
দেখো আমি কত দামি। আজকে নব্বই হাজার টাকা এক লাখ টাকা ভরি সোনা, আর পাঁচ হাজার টাকা কুইন্টাল লোহা নাকি? তো এক ভরি সোনা যদি বিক্রি করি আমি, কত কুইন্টাল লোহা কিনা হবে? ভেবে দেখো কত দামি, বুঝেও কেন বোঝো না।
গানের শেষে
কিন্তু সোনা জবার নিতে গেলে লোহাটাকে ধরতে হবে,
অগলহাটাকে ধরতে হবে।
ওরে লোহা দিয়ে ঘৃণা থাকে, বলি আমি কথার ফাঁকে, সোনাটাকে নিতে গেলে লোহাতে হাত দিতে হবে, তাছাড়া নেওয়া যাবে না।
আর গানের শেষে এটা লোহা।
আমি ছোট্ট করে বলি তোমায় মন দিয়ে তা শোনো, একজনে চাষি ভাইয়ের সংসারেতে জানো, অনেকগুলো ভাঙা কুড়োল, ভাঙা কোদাল, ভাঙা কাস্তে, ভাঙা দা, ভাঙা শাবল, ভাঙা পুরনো লোহার মরচে ধরা রডে জড়ো করা ছিল। ওরে মোড়ল বলছে এইগুলাকে বিক্রি করে একটু জমি কিনবো ভালো। বছরে যায় মাস যায়, যারা নুনের ব্যবসা করে, একদিন এসে বাবা দাঁড়ালো দুয়ারে। সব ভাঙা চূড়া লোহা বিক্রি যখন হলো, মাত্র কেজি তিনেক নুনে বাবা তাতে পাওয়া গেল, তার কিছু পাওয়া গেল না। এবারে গিন্নি বলে, মোড়ল তুমি কোথায় যাও না কান, আমার মা বাপের দেওয়া সোনার আছে কত মান, আমার কানের মা কুড়ি আছে, গলায় তাবিজ আছে, হাতে আমার সোনার বালা এই তো দেখা যাচ্ছে, আমার সোনাগুলো বিক্রি করো টাকা তুমি পাবে, তাই দিয়ে দশ বিঘা জমি কিনা হবে।
কিন্তু ঘরে থাকবে সোনা লোহার পড়ে, সোনা থাকবে ঘরের কোণে, থাকবে ঘরে পড়ে, এর দ্বারাই কাজ হবে না, আসল কিন্তু মূলে।
আজ ওরে আমরা লোহা তুমি আমার কাছে শোনো, মাঠে ভালো ধান হলে লোকে বলে কেন বলে সোনার ধান নাকি? ভালো ছেলে হলে বাবা জানি কারো ঘরে, সোনার ছেলে সোনার মেয়ে লোকে বলে তাদের। সোনার ভারত সোনার বাংলা নামটা যদি হলো, আচ্ছা কোনখানেতে লোহা তোমার মান আছে তাই বলো।
আছে নাম, আছে নাম বিশ্বের বাজারে, বহরমপুরে যাও দেখবে দেখিবে নজরে, বড় বড় অট্টালিকা যাহা তৈরি হয়, লোহা ছাড়া ও বাবারে তৈরি হবার নাই। বড় বড় দেখো আবার ব্রিজ তৈরি হইল, সেই জায়গাতে দেখো আবার লোহা পেতে দিল।
আবার
বেডফোর্ড লেসলি বলে একজন বিজ্ঞানী রয়, হাওড়া ব্রিজ তৈরি করলো ওরে প্রাণের ভাই, সেই জায়গাতে দেখো আবার লোহা লাগাই দিল, এক লক্ষ লোক আবার পার হয়ে গেল। এতটুকু সোনার দ্বারাই কিছু তো হবে না, ওরে হাওড়া ব্রিজে ফেললে পরে খুঁজে তো পাবে না।
লোহা, সোনা হলো অন্দরমহলের রানী আর লোহা হলো বাহির দরজার হুড়কা, বুঝতে পেরেছ? সোনা হলো অন্দরমহলের রানী আর লোহা হলো বার দরজার হুড়কো। যদি টাকা না থাকতো, ভারতে সোনা না থাকতো, হাওড়া, ফরাক্কা, খাগড়া এসব ব্রিজ তৈরি হতো? বলুন, হতো? হতো না। আজকে সত্যি কথা বলতে কি, সোনার ছেলের বড় অভাব, সোনার মেয়ের বড় অভাব, আসল সোনার বড় অভাব। বিদেশিরা এসে দেশে বাসা বাঁধিল অবশেষে দুশো বছর শোষণ করে গেল। হীরা মুক্তা মানিক যত বলি কথা মনের মতো, সোনার বাদতে বাবা সোনা না রাখিল। কিন্তু যাবার সময় কোনো লোহা নিয়ে যায় নাই, আরে যত সোনা লুটে পুটে নিয়েছিল ভাই। ওরে আমার লোহা তুমি তোমার কাছেই বলি, বিজ্ঞানের কথা যখন দিয়েছ গো তুলি, একটা লোহা একটা লোহার জাহাজ সমুদ্রেতে ভাসে দেখতে পাই, ভাসছে তো কত কুইন্টাল লোহা জলের উপরে ভাসছে দাদা দেখেছে সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটা পঞ্চাশ গ্রাম বাটে খাড়া দিলাম গো তোমায়, জাহাজ ভাসছে জলে, কিন্তু পঞ্চাশ গ্রাম বাট খাড়া যদি ভাসাইতে পারো, বুঝবো লোহা মরদ বটে আমার কথা।
কিন্তু সোনা গাছে নাই রে, সোনা নামটি শুনতে পাই আছে, শুধু নাম মাত্র। ওরে আমার সোনা দেখো তোমাকে জানাই, সোনার ছেলে সোনার মানুষ সোনার দেশ বলছো তুমি বটে, খুঁজতে গেলে ওই কথাগুলো পাবে না মোটে।
শোনো লোহা,
ওই সোনার মানুষ সোনার দেশ এই বলছো বটে, নাই
তুমি যাই করো মাটিতে পড়ে থাকলে মরিচা ধরে তোমার কোনো অস্তিত্বই থাকবে না, থাকবে? আর আমি সোনা লক্ষ লক্ষ বছর যদি আমি মাটির খনিতে পড়ে থাকি আমার ভয় নাই।
দু কুইন্টালের ভিতরে এক কিলো থাকবে,
তা শোনো লোহা, তোমায় বলি আমার কথা শোনো, অকারণে দ্বন্দ্ব করে মরবো আমরা কেন? ওরে আমার জন্যে তুমি আছো বিশ্বের বাজারে, যার ঘরে পঞ্চাশ ভরি সোনা থাকতে পারে, লোহার গিরে দাবা পাকা বাড়ি সেজন করে, যার ঘরে সোনা নাই বলিবে তোমারে, পঞ্চিমসে বেড়া দিয়ে বারান্দাতেই থাকে, বাবা পাশে গিয়ে গেলেও কিন্তু বলবে না কিছু লোকে। তাহলে পঞ্চাশ ভরি সোনাওয়ালা যদি কোমরেতে রয়, আচ্ছা রাস্তায় কি থাকতে পারে বলুন তো আমার? তাহলে আমার জন্য আছো তুমি পাহারাদার হয়ে, ওরে আমার পাল্লাদার যাচ্ছি তো খাসিয়ে, আমি যদি থাকি দেশে থাকবে ভালো তুমি, এই টাইমেতে তোমার কাছে জানিয়ে যাই আমি, অকারণে বিবাদ করে মরবো না মরবো না, শুধু পঞ্চাশ গ্রামে বাট খাড়া জলে ভাসিয়ে এবার দাও না।
না,
তুমি পঞ্চাশ কুইন্টাল লোহার জাহাজ জলে ভাসছো, ঠিক আছে, তুমি তো লোহা, একটা পঞ্চাশ গ্রাম লোহার বাটখারা তোমার দিলাম ভাসাও।
কিন্তু এতটুকু সোনা বটে, তোমার অস্তিত্ব নাই। পাঁচ কুইন্টাল সোনা লোহাতে যদি মরিচা ধরে
আমার অস্তিত্ব নাই, তুমি ছাড়ো। তোমাকে যেটা জিজ্ঞাসা করেছি উত্তরটা দাও।
এক কেজি বলো। তাহলে চাষের কাজে যদি যাই, ফালি একটা তৈরি করতে হবে, এই সোনা দিয়ে একে জমি আবার কর্ষণ করা যাবে? হবে না?
তাহলে তোমার অবদানটা শুধু গায়ে থাকো না আর কিছু হয়?
এই জন্য বলে যে ওর মাথায় গোবর আছে রে। লোহার ছেলে তো বলে না, লোহার মেয়ে বলে না। আমি জিজ্ঞাসা করছি যে লোহা তুমি, তোমার গুণগত যে মান, তুমি একটা পঞ্চাশ কুইন্টাল লোহার জাহাজ তুমি জলে ভাসছ, সেটাও লোহার, সেটাও তুমি। আর পঞ্চাশ গ্রাম লোহার বাটখারা তোমাকে আমি বলছি যে তুমি পঞ্চাশ গ্রাম লোহার বাটখারা বটে, তাহলে পঞ্চাশ কুইন্টাল লোহা জলে ভাসছে আর পঞ্চাশ গ্রাম বাটখারা তুমি ভাসাতে পারছো না কেন? তার বেলায় চড় বড় ঢিস, বেশি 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 কথার ঘরে খাড়া নাই, রাত হয়েছে ছোট্ট করে আমরা ছেড়ে যাই, লোহাও চাই সোনাও চাই সমাজে বাটখারে, ওরে দুইয়ে জিনিস নইলে বাবা সমাজ চলবে কেন?
সঙ্গ সাথী
ওরে লোহা তুমি আমার জন্যে, ওরে লোহা তুমি আমার জন্যে সদাই জেগে থাকো, আর সোনা বুকে নিয়ে তুমি আগলে আমায় রাখো। তোমার তুমি ঝিনুক আমি মুক্তা, তাই তো? তুমি ঝিনুক আমি মুক্তা। মানুষ হচ্ছে ডুবুরি, সংসারটা হচ্ছে একটা সমুদ্র, বুঝতে পেরেছ? এই মহাসমুদ্রে আমরা সবাই ছুটে চলেছি লক্ষ্মী লাভের জন্য সোনার পিছনে, কিন্তু লোহা না হলেও চলবে না, চলবে একে অপরের পরিপূরক। তাহলে এ পর্যন্ত বোলের পালা দিলাম, আমরা ছাড়ি। মধ্যরাতে আমারে যত মমিন বন্ধু একবার কররে আল্লাহরে যাই। বলুন দেখি ভাই, নারায় তাকবীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল।
সকলের সুখ সমৃদ্ধি, সকলেই ভালো থাকবেন। লালবাগ নূতন গ্রামের সংস্কৃতি আজকের না,
এই কলেমা পড়ে রে আমার,
আপনারাই ধরে রাখবেন এই পরিবেশ, এই স্মৃতি, এই সংস্কৃতি।
এই কলেমা পড়ে রে আমার পরাণ বইল।
আপনাদের কাছে এটা আমাদের শিল্পী হিসেবে অনুরোধ।
খুদা হাফিজ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।